আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমি আপনাদের জানানোর চেষ্টা করব যে ভেড়ারে কতদিন পর পর গোসল করাতে হয় আর কেনই বা গোসল করাবেন আর গোসলের গুরুত্ব কতটুকু। বা এখন প্রচণ্ড গরম, যার কারণে ভেড়ারে কিছুদিন পর পর গোসল করাতে হয়, 1 থেকে 2 দিন পর পর। আবার প্রতিদিন গোসল দিতে লাগলে বেশি ভালো। আসলে গোসলের নিয়ম হইল গা, আমি যেমনি গোসল করাই, একটা ভেড়ারে যখন আগে সাঁতরায় দিই, তারপর সবগুলা ভেড়া অটোমেটিকলি নেমে যা। তো দেখেন কত সুন্দরভাবে ভেড়াগুলো নামতাছে বা গোসল করতেছে। আসলে ভেড়া গোসল করা আহামরি কোনো পরিশ্রমের কাজ না যে পরিশ্রম হয় আমি গোসল করাতে সমস্যা হবে, আসলে এরকমটা না। আপনারা যদি পুকুর পাড়ে নিয়ে যান, কষ্ট করে একটা ভেড়ার ওপারে দিয়ে দিন, দেখবেন যে সবগুলো আলাদা হয়ে গেছে। আবার দেখেন যে আমার ছোটো বাচ্চাগুলো আছে, এটির আলাদা করতেছি, কারণ এগুলো হয়তো সাঁতরা গেলে সমস্যা হবে, এত বেশি সমস্যা হয় না, তারপরে এটি আলাদা করতেছি যেহেতু ছোটো বাচ্চা। তো দেখেন ভেড়াগুলো কত সুন্দরভাবে নেমে যেতেছে অটোমেটিকলি। আর অবশ্যই আপনারা ভেড়ারে গরমের দিন 1 থেকে 2 দিন পর পর গোসল করাবেন। 2 দিন পর পর গোসল করালে সবচেয়ে বেশি ভালো হয়। আর এমনি যদি বলেন যে আমার ভিজি আছি বা গোসল করাতে সমস্যা, তো 10 দিন 15 দিন পরে পরে গোসল করালে সমস্যা হয় না। যদি দেখেন যে ভেড়ার শরীরে ময়লা আটকে গেছে, তাহলে অবশ্যই গোসল দিতে হবে, কারণ ওইগুলা যেমন মানে মূত্র আছে, সেনা আছে, লাদা আছে, ওইগুলো যখন শরীরে বাঁধে একটা দুর্গন্ধ সৃষ্টি হয়, যার কারণে ভেড়াগুলোর গোসল করে দিলে ওরা খায় বেশি। আবার রানের চিপাই, উরাতের চিপাই বা সিনার তলে অনেক সময় আছে পোকা হয়ে যায়, যেহেতু একসাথে ময়লা জমে ওই জায়গায় মশা মাছি বয়, তারপর ঘা হয়ে ওই জায়গায় মানে মাছি বসলে ওই জায়গায় একটা কীড়া পড়ে, যার কারণে সমস্যা হয়। বা প্রথম প্রথম আমি যখন শুরু করছিলাম তখন আমার এরকম ভুল হয়েছে, যার কারণে আমার এই ভুলের মাসুলও দিতে হয়েছে। তো আপনারা অবশ্যই যদি এরকম গোসলের জায়গা থাকে বা ব্যবস্থা থাকে, তাহলে 1 থেকে 2 দিন পরে পরে গোসল করায় দিবেন। দেখেন যে ভেড়াগুলো সুস্থ থাকবো, খাওয়া দাওয়া বেশি করবো। আর আগেও বলছি যে ভেড়া গোসলের পরে দে অবশ্যই অবশ্যই যে যে জায়গায় সেমাই আছে, সেমা আছে, ওই জায়গায় রাখবেন, না রৌদ্র না সেমা। তো আমি ফিশারি বাড়ি নিয়ে যাব, আগে দেখাইছি একটা ভিডিওতে। তো অবশ্যই আমি আশা করি সবাই বুঝাইতে পারতেছি কেন গোসল করাবেন আর কেন না করাবেন। গোসল তো বাধ্যতামূলক করাতেই হবে।
গোসল করালে ভেড়াগুলো খায় বেশি, দেখেন। আর গোসল করালে সমস্যা নেই। আর যদি আপনার এই গরমের দিন প্রচণ্ড দুপুরবেলা গোসল করান, তাহলে কিন্তু ভেড়াগুলো ঠান্ডা লেগে যাবে। ভাই যে এই যে কনা ভাই শিখছেন কই, টেকছি কেন? ভাই আমি কিন্তু আমার কেউ শিখায় দেয় নাই, আমি আস্তে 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 আমার অভিজ্ঞতা থেকে মানে শিখছি। যখন প্রচণ্ড রৌদ্রের মধ্যে আপনি গোসল করাবেন, তখন দেখবেন যে ভেড়াগুলো ঠান্ডা লাগিয়ে যাবে সর্দি। আর এই সর্দির এই ভয়াবহ রূপ ধারণ করবে এমন আছে ভেড়া মারাও যায়। তো অবশ্যই অবশ্যই আপনারা সকালের দিকে গোসল করাবেন, দেখবেন ভেড়াগুলো ভালো থাকবে, সমস্যা হবে না, খামারও ইনশাল্লাহ আগায় যাব। তো আমার জন্য দোয়া করেন যে আমি আমার ছোট্ট ভেড়া খামারটা নিয়ে আগায় যেতে পারি। আপনারা সাপোর্ট করেন, যদি সাপোর্ট করেন তাহলে ভিডিও বানাতে উৎসাহিত হই। আসলে নতুন ইউটিউবার, হয়তো ভুল ত্রুটি হতে পারে, তো অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি কোনো কিছু জানার বা শেখার প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমার সাধ্য মতো আমি আপনাদের সাজেশন দেওয়ার চেষ্টা করব। তো আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন গোসল করায় দিছি, সাথে সাথে ভেড়াগুলো খাওয়া খাওয়া শুরু করে দিছে। তো এখন আমি পিছারি পারে নিয়ে যাব। মানে যতটুকু আমি পারি অতটুকু আপনাদের হেল্প করব। আসলে আমি একজন খামারি ভাই, আমার অভিজ্ঞতা যতটুকু আছে ততটুকু আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। তো আপনারা ইনশাল্লাহ আমার জন্য দোয়া করেন যেন আমার ছোট্ট খামারটা আগায় নিতে পারি। আর আমার কিন্তু আসলে সব দেশি ভেড়া, দেশি ভেড়া থেকে ইদানিং সব গারল ক্রস বাচ্চাইতেছে। ওই দেখেন গারলের পাটাটা, এটা কিন্তু ক্রস পাটা ভাই, এটা 100% পাটা না, এটা হয়তো 80% পাটা হইব। কারণ প্রথম অবস্থায় আমি 100% দিয়া রিস্ক নিতে চাই নাই। আসলে কিছু কিছু সমস্যা হয় গারলের পাটা দিয়ে প্রজনন করালে, সেইগুলো আসলে কেউ শেয়ার করে না। আমি অন্য একটা ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের বুঝিয়ে বলবো যে কীরকম সমস্যা হয় না হয়। আসলে অনেক সময় সমস্যা হয় গারলের পাটা দিয়ে প্রজনন করালে, সেটা আমি অন্য ভিডিওতে তুলে ধরবো। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন। মাশাআল্লাহ, দেখেন বাচ্চাগুলো কত সুন্দর।